ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পবিত্র Mokshada ekadashi 2024, 11ই ডিসেম্বর বুধবার। সনাতন ধর্মে বছরে যে 24টি একাদশী ব্রত রয়েছে তার মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পবিত্র Mokshada ekadashi ব্রত। এই Mokshada ekadashi ব্রতটি পালন করলে মানুষের মোক্ষ বা মুক্তি লাভের পথ অতি সহজ হয়ে যায়, বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায় এবং পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার্থেও এই ব্রত পালন করা হয়। এবং এই দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সনাতন ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ গীতা জয়ন্তী। কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করেছিলেন। তো এত পূর্ণ পবিত্র দিনে ভুলেও গ্রহণ করবেন না এই দুইটি খাবার। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব এই দিনে কোন কোন খাবার আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়, এতে জীবনের দারিদ্রতা ও অমঙ্গল হয়। এর পাশাপাশি শাস্ত্রে এই মোক্ষদা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা, ব্রত কথা বর্ণনা করা হয়েছে। তাও অবশ্যই আজকের ভিডিওতে আমরা সেই সব সকল বিষয়ে জানার চেষ্টা করব। নমস্কার, আমি দীপা, সকলকে সুস্বাগতম জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তত্ত্বমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আপনাদের সাথে শেয়ার করতে। অবশ্যই আসুন এই পূর্ণ পবিত্র দিনে কিছুক্ষণ সময় ধৈর্য ধরে সকলে একসঙ্গে মোক্ষদা একাদশীর দিনে কোন কোন খাবার একদমই গ্রহণ করা উচিত নয় আর কোন কোন খাবারগুলো আমাদের গ্রহণ করা উচিত, এই দিনে কোন কাজ করা উচিত আর কোন কাজগুলো ভুলেও করা উচিত নয়। এবং এরই পাশাপাশি থাকবে পূর্ণ পবিত্র ব্রত কথা। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের আজকের ভিডিওটি, প্রত্যেকের জানা অতি অবশ্যই উচিত। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত অবশ্যই দেখবেন। আশা করছি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অথবা আপনার গুরুদেবের নামটি কৃপা করে লিখে জানানোর জন্য অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। সনাতন ধর্মে একাদশী হলো একটি চান্দ্রতিথি। প্রতি মাসে দুইটি করে একাদশী ব্রত পড়ে, একটি হচ্ছে কৃষ্ণপক্ষে আর অপরটি হচ্ছে শুক্লপক্ষে। বছরে 24টি একাদশীর মধ্যে একটি শ্রেষ্ঠ এবং এই বছরের সর্বশেষ একাদশী হচ্ছে Mokshada ekadashi। বলা হয়েছে জগতে যত প্রকার ব্রতই হোক না কেন, যেমন কালীব্রত, গণেশ ব্রত, শিবব্রত, হনুমানজি ব্রত, দুর্গা ব্রত, এমন আরও যত প্রকার ব্রত আছে, তো তার মধ্যে শ্রেষ্ঠ একটা ব্রত হচ্ছে একাদশী ব্রত। যে ব্রত পালনের মাধ্যমে সমস্ত তীর্থের ফল লাভ করা যায়। অবশ্যই মনে রাখবেন, একাদশী ব্রত পালন করলে সমস্ত প্রকার তীর্থ, অর্থাৎ যত প্রকার তীর্থক্ষেত্র আছে সেই তীর্থের পূর্ণফল লাভ করা যায়। প্রতিটা তীর্থে ভ্রমণ করলে যে ফল প্রাপ্ত করা যায় সেই সকল ফল কেবলমাত্র একাদশী ব্রত পালনের মাধ্যমে লাভ হয়ে থাকে। পাশাপাশি এই দিনে ভগবান বিষ্ণুর সবথেকে প্রিয় দিন, কেবলমাত্র উপবাস করা নয়, অর্থাৎ একাদশী হচ্ছে শুধুমাত্র উপবাস করা নয়। পাশাপাশি এই দিনটি ভগবান বিষ্ণুর সবথেকে প্রিয় দিন, কেবলমাত্র উপবাস করা নয়। এই উপবাস করে যদি কোনো ভক্ত শ্রীহরির পূজা করতে পারে, শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা আরাধনা করতে পারে, তবে বলা হয়েছে সেই ব্যক্তি ভগবানের খুবই প্রিয় হয়ে থাকে, আপন হয়ে থাকে। ধরুন ভগবান আমাদেরকে অফার বা একটা সুযোগ করে দিচ্ছে যেন প্রতিটা জীব ভক্তির পথে ফিরে আসে। তেমনই একাদশীর দিনটি হচ্ছে বিশেষ দিন, যেদিনে ঠাকুর পুজো করা হয়, ইষ্ট বা আরাধ্য দেবতার পুজো করা হয়, গুরুদেবের পূজা করা হয়, ব্রত কথা, এই সমস্ত সকল কিছুই কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ এবং মহিমাপূর্ণ বলা হয়েছে। তো প্রথমেই বলেছি এই দিনে Mokshada ekadashi, অর্থাৎ মোক্ষদা একাদশীর দিনেই হচ্ছে মার্গশীর্ষ মোক্ষদা একাদশীর দিনেই গীতা জয়ন্তী, গীতার আবির্ভাব। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনকে এই গীতার বাণী প্রদান করেছিলেন, যা সনাতন ধর্মে একটা সবচেয়ে বড় পূর্ণ পবিত্র ধর্মগ্রন্থ। এবং আরেকটা বিষয় যেটা প্রথমেই বলেছি, বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়, এর পাশাপাশি অশ্বমেধ যজ্ঞের ফলও লাভ করা হয়ে থাকে। এই বাজপেয় বা অশ্বমেধ যজ্ঞে অনেক কিছু দান করতে হয়, এমনও আছে অনেক রাজারাই এই ব্রত করতে পারতো না, সেটা হচ্ছে বৈদিক যুগে। এমন যজ্ঞ করতে হলে অনেক খরচার প্রয়োজন ছিল, তাই সবার সাধ্য হতো না। খুবই ভাগ্যবান ব্যক্তিরাই এই যজ্ঞগুলি করতে পারত। তাই বলা হয়েছে 1 সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্তি করতে পারবে, অর্থাৎ এই সমস্ত বাজপেয় যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্তি করতে পারবে সে যদি যিনি এই একাদশী ব্রত একটিবার ভক্তিযুক্ত মনে পালন করতে পারবে। কেননা এই একাদশী ব্রতকে আরও বেশি মহিমান্বিত বা মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। তো কেন এই Mokshada ekadashi এত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ, কেন এত গুরুত্ব দেওয়া হয়েছে এই মোক্ষদা একাদশীকে? চলুন তাহলে আমরা সেই বিষয়ে জেনে নিই। অগ্রহায়ণ মাস বা মার্গশীর্ষ মাস মা লক্ষ্মীর মাস, পাশাপাশি ভগবান বিষ্ণুরও মাস। এই অগ্রহায়ণ মাসেই Mokshada ekadashi আর গীতা জয়ন্তী। Mokshada ekadashi হলো পাপ থেকে মুক্তির জন্য এবং মৃত্যুর পরে মোক্ষ অর্থাৎ মুক্তি অর্জনের জন্য বিষ্ণুর উপাসনার জন্য নিবেদিত একটি শুভ দিন। এটি গীতা জয়ন্তী একই দিনে পালিত হয়, যেদিন কৃষ্ণ অর্জুনকে ভগবত গীতার পবিত্র উপদেশ দিয়েছিলেন, যেমনটি হিন্দু মহাকাব্য mahabharata এ বর্ণিত হয়েছে। গীতার জ্ঞান আমাদের দুঃখ, ক্রোধ ও লোভ এবং অজ্ঞানতা দূর করে আলোর পথে পরিচালিত করে। প্রতিটি মানুষের জীবনের আদর্শ, বাস্তবতা ও কর্তব্য সম্পর্কে শিক্ষা দেয় এই গীতা। বলা হয় আমাদের মনে এমন কোনো প্রশ্ন জাগতে পারে না যার উত্তর গীতায় নেই। অর্জুনের প্রশ্ন এবং কৃষ্ণের উত্তরেই রচিত এই গীতা। অর্জুনকে ধর্ম ও অধর্মের শিক্ষা দেন শ্রীকৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর সময় উল্টো দিকে কৌরব পক্ষে নিজের সব প্রিয় মানুষদের দেখে মন নরম হয়ে যায় অর্জুনের। তিনি অস্ত্র ত্যাগ করে প্রিয়জনদের বিরুদ্ধে যুদ্ধ না করার সিদ্ধান্ত নেন। সেই সময় শ্রীকৃষ্ণ তাকে গীতার বাণী শোনান। গীতা হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ। mahabharata এর ভীষ্ম পর্বের অন্তর্গত হচ্ছে এই গীতা। গীতায় মোট 700 শ্লোক আছে, 18টি অধ্যায়ে রচিত শ্রীমদ্ভগবদ্গীতা। সেই সময় শ্রীকৃষ্ণ তাকে গীতার বাণী শোনান। গীতা হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ, mahabharata এর ভীষ্ম পর্বের অন্যতম। গীতায় মোট 700 শ্লোক আছে, 18 অধ্যায়ে রচিত হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ্গীতা। আজ এতটাই শুভতম একটি দিন, পবিত্রতম দিন। কিন্তু কথা হচ্ছে 2024 সালে অনেকেই জানতে চান পঞ্জিকা অনুসারে এই মোক্ষদা একাদশীর যে মূল তিথি সেটি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। অগ্রহায়ণ মাস অর্থাৎ মার্গশীর্ষ মাসের একাদশীর নাম হচ্ছে Mokshada ekadashi. Mokshada ekadashi তিথি শুরু হচ্ছে 24শে অগ্রহায়ণ 1431, ইংরাজির 10ই ডিসেম্বর 2024 মঙ্গলবার রাত্রি 12টা 58 মিনিট থেকে। অবশ্যই মনে রাখবেন আপনারা, মোক্ষদা একাদশীর যে মূল তিথি শুরু সেটা হচ্ছে রাত্রি 12টা 58 মিনিট থেকে মঙ্গলবার দিন।
আর এই মোক্ষদা একাদশীর তিথি সমাপ্ত হবে বাংলা 25শে অগ্রহায়ণ ইংরাজি 11ই ডিসেম্বর বুধবার দিন রাত্রি 10টা বেজে 37 মিনিট পর্যন্ত থাকবে এই মোক্ষদা একাদশীর তিথি। তো উদয়া তিথি মেনে Mokshada ekadashi ব্রত পালন করতে হবে সবাইকে, অর্থাৎ মোক্ষদা একাদশীর উপবাস রাখতে হবে আপনাদের 25শে অগ্রহায়ণ 11ই ডিসেম্বর বুধবার দিন। কিন্তু কথা হচ্ছে, এত কঠোরভাবে একটা ব্রত পালন করলেন, ব্রত করাতে অনেকের কিন্তু অনেক কষ্ট হয়। তো কষ্ট হলেও কিন্তু একাদশী ব্রতটি সবার পালন করা উচিত। এই দিনে যদি কোনো ব্যক্তি ব্রত করতে পারে তার মহান পুণ্য লাভ হয়। অনেকেই আছেন নির্জলা ব্রত করে বা করবেন। নির্জলা ব্রতটা হচ্ছে জল ফোঁটা পর্যন্ত গ্রহণ না করা, অর্থাৎ পরের দিন ভগবানকে পঞ্চ রবি শস্য নিবেদন করে, অর্থাৎ সেই পারণ ভঙ্গ করে প্রসাদ গ্রহণ করা। যদি আপনি সঠিক সময়ের মধ্যে পারণ না করতে পারেন তবে কিন্তু এই ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। সেই জন্য প্রত্যেকটা একাদশী ব্রতের পারণের একটা নির্দিষ্ট সময় থাকে। Mokshada ekadashi ব্রতের পালন করতে হবে একাদশী ব্রতের পরের দিন, অর্থাৎ বৃহস্পতিবার দিন সকাল 7টা থেকে 10টা 5 মিনিটের মধ্যে অবশ্যই পালন কার্য সম্পূর্ণ করতে হবে। আমরা শাস্ত্রের মধ্যে বৈদিক যুগে দেখতে পাই মুনি ঋষিরা পর্যন্ত ব্রত করার পরে সঠিক সময়ের মধ্যে পালন করত। এরকম অম্বরীশ মহারাজের একাদশীর পালন নিয়ে খুব সুন্দর একটি কাহিনীও আছে। যাই হোক, কিন্তু কথা হচ্ছে অনেকে যদিও জানে না, তারপরে হচ্ছে সংক্ষেপে বলে দিই, যারা নতুন একাদশী ব্রত পালন করছেন তো তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করবেন। কিভাবে এই ব্রত পালন করতে হয় অবশ্যই জানুন। সর্বদাই ব্রতের আগের দিন অর্থাৎ দশমীর দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। অনেকেই আছে ভুলক্রমে মাছ মাংস খেয়ে ফেলেন, সেক্ষেত্রে তারা কি ব্রত করতে পারবে না? অবশ্যই ব্রতের আগের দিনে সংযম পালন করতে হয়, এটা তো আমরা সবাই জানি। নিরামিষ খাবার খেতে হয়, কিন্তু যদি ভুলক্রমে আমিষ হয়ে যায়, মানে মাছ মাংস খাওয়া হয়ে যায়, সেক্ষেত্রেও যে কেউ এই ব্রত পালন করতে পারবেন। ভুলক্রমে হলেও সেটা দোষণীয় নয়। ভগবান তো আছেন, তিনি তো অবশ্যই দেখছেন যে আপনি সেটা ভুল করে গ্রহণ করেছেন। তাই বলা হয়েছে যে কোনো অবস্থায় হোক বা যে কোনো পরিস্থিতি হোক, আপনি অবশ্যই ব্রত করতে পারবেন, ব্রত করা যাবে। এবং ব্রতের আগের দিন অর্থাৎ দশমীর দিন রাত্রি 12টার আগে খাবার খেয়ে নিয়ে ভালোভাবে ব্রাশ করে নেবেন, না হলে দাঁতের গোড়ায় অনেক সময় খাবার কিন্তু আটকে থাকে। এবং অনেকের আছে যাদের দাঁতের গোড়া দিয়ে রক্ত বের হয়, অর্থাৎ রক্তক্ষরণ হয়। মনে রাখবেন, একাদশীতে যে কার্যগুলো আছে সেই কার্যগুলোর মধ্যে একটা হচ্ছে রক্তক্ষরণ। ভুলেও যেন একাদশীতে রক্তক্ষরণ না হয়। রক্তক্ষরণ যদি হয় এতে সেই ব্রতের দোষ লাগে, সম্পূর্ণ ব্রতের পূর্ণ ফল লাভ হয় না। অনেকেই একাদশীর দিনে রন্ধনের সময় সবজি কাটবেন, ফল কাটা হয়, খেয়াল রাখবেন যেন হাত কেটে না যায়। একাদশী ব্রত করে হাত কেটে যাওয়া বা রক্তক্ষরণ যেটা বলে, এটাকে অত্যন্ত অশুভ বা অমঙ্গল বলা হয়েছে। তো এইভাবে আপনারা ব্রত পালন করবেন। একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে অথবা খুব ভোরে ভোরে উঠে শয্যা ত্যাগ করবেন। যে কার্যগুলো অবশ্যই করা উচিত তার মধ্যে প্রথমত হচ্ছে যে কৃষ্ণ নাম জপ করা উচিত। ভগবানের মন্ত্রের উপরে কোনো মন্ত্রই হয় না, এটা অবশ্যই আপনারা জানেন। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, এক নামের যত শক্তি তত পাপ করার মতো ক্ষমতা কোনো ব্যক্তির নেই। অর্থাৎ এক কৃষ্ণ নামে যত পাপ হরণ হয় তত পাপ করার মতো সাধ্য বা ক্ষমতা কোনো ব্যক্তির নেই। সেই জন্য বলা হয়েছে প্রত্যেকটা দিন একটা নির্দিষ্ট সময়ে আমাদেরকে ভগবানের নাম জপ করা অবশ্যই উচিত। বিশেষ করে হলেও এই শুভতম দিনে সকালবেলায় উঠে আপনি একটু অল্প সময়ের জন্য হলেও, অল্প সময়টা দিয়ে হলেও ভগবানের যে হরে কৃষ্ণ মহামন্ত্র, যেটি আমরা কলিযুগের যুগধর্ম, অর্থাৎ কলিযুগের যে যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র, যেটি আমরা আপনারা সবাই জপ করি, তো নিঃসন্দেহে এক প্রকার দিব্য অনুভব আপনারা করতে পারবেন। যতবার পারবেন আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। সারাটা দিন ভগবানের কৃপায় দৈবিকতার মাধ্যমে কাটবে, ভালো কাটবে। সেই জন্য অন্ততপক্ষে এই শুভতম দিনে যে কার্যগুলো করবেন তার মধ্যে একটি কাজ হচ্ছে সকালবেলা একটা মালার 108 বার কৃষ্ণ নাম জপ করুন। 5 থেকে 6 মিনিট সময় লাগবে। দেখবেন নিজের ভেতরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। অবশ্যই আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন যে মাতাজি, সধবা মায়েরা কি একাদশী ব্রত পালন করতে পারবেন? কেননা অনেক পণ্ডিত ব্রাহ্মণরা বলে থাকে, আরে সধবা না তুমি, তুমি সধবা নারী কেন একাদশী ব্রত পালন করে জানো? তোমার স্বামী সন্তানের অকল্যাণ হবে, এতে সন্তানের অমঙ্গল হয়। যদি কোনো সধবা মায়েরা এমন কথা শুনে তবে কিন্তু তারা ব্রত করে না। এটা কিন্তু অসম্পূর্ণ অপব্যাখ্যা। মনে রাখবেন, যে কেউ ব্রত করতে পারবেন। যেখানে মা পার্বতী ব্রত করেন, পার্বতী মা কি সধবা নয়? যেখানে কুন্তি দেবী ব্রত করেছেন, আচ্ছা কুন্তি দেবী কি সধবা নয়? এমনকি কৃষ্ণের যে মা, অর্থাৎ যিনি পালন করেছেন যশোদা দেবী, এরা সবাই একাদশী ব্রত করেছে। আচ্ছা তারা কি সধবা ছিলেন না? তারা অবশ্যই সধবা ছিলেন। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি একাদশী ব্রত না করে, অবশ্যই মনে রাখবেন একাদশীর দিনে পঞ্চ রবিশস্য গ্রহণ করবে, সে পাপ না করেও সকল প্রকার পাপের ভাগী হবে। তা অবশ্যই আপনি যদি ব্রত নাও করেন পঞ্চ রবিশস্য গ্রহণ করবেন না, এতেই তো ব্রত করা হয়। প্রত্যেকের ব্রত করা উচিত, সধবা কি বিধবা, ছেলে কিংবা মেয়ে, সকলের এই ব্রত পালন করা অবশ্যই উচিত। মনে রাখবেন ৮ থেকে ৮০ বছর বয়সের সকলেরই ব্রত পালন করা উচিত। একাদশী ব্রত পালন করা এটা হচ্ছে বিধি, এটাই প্রকৃত নিয়ম। যে কেউ একাদশী ব্রত পালন করতে পারবে এবং যে কোনো অবস্থাতেই একাদশী ব্রত পালন করতে পারবেন। এবং বলা হয়েছে এই দিনে আর একটা কাজ, যে একাদশীর দিনে বা মোক্ষদা একাদশীর দিনে কি কি খাওয়া যাবে। অনেকেই বলে থাকেন মাতাজি আমরা প্রচুর পরিশ্রমের কাজ করি, তো এত পরিশ্রমের কাজ করে কি একাদশী ব্রত রাখতে পারবো? আমাদের পক্ষে সম্ভব নয়। তো আমি তাদেরকে বলতে চাই, আপনারা যে কোনো প্রকার ফল খেতে পারবেন, দুগ্ধ খেতে পারবেন। এছাড়াও যদি ফল খেয়ে আপনাদের না হয় সেক্ষেত্রে আপনি সবজি রান্না করে খেতে পারবেন। কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, টমেটো, গাজর ইত্যাদি এই সমস্ত খাবার আপনি সবজি হিসাবে রন্ধন করে খেতে পারবেন। তবে মনে রাখবেন রান্না করার সময় সরিষার তেল ব্যবহার করবেন না, সয়াবিন তেলও ব্যবহার করবেন না। সেক্ষেত্রে আপনারা সূর্যমুখীর তেল, বাদাম তেল, ঘি দিয়ে অবশ্যই রান্না করবেন এবং পাঁচফোড়নের ব্যবহারটা করবেন না। রন্ধন করে সেই ভোগ ভগবানকে অর্পণ করে প্রসাদী হিসেবে আপনি গ্রহণ করবেন। ধরুন আলুর দম, আলুর চিপস, কুমড়ার তরকারি, সাবু রান্না করে সাবুর পায়েস ইত্যাদি এই সমস্ত খেয়েও আপনি সুন্দরভাবে ব্রত সম্পূর্ণ করতে পারবেন। তবে একাদশী করার মূল উদ্দেশ্য হচ্ছে দিনটি হরির সঙ্গে কাটানো, ভক্ত সঙ্গে কাটানো। এই ভক্ত সঙ্গ হরির সঙ্গের সবচেয়ে বেশি মহিমা বলা হয়েছে। এবং যে ব্রতই আসুক না কেন, আর একটা বিষয় কিন্তু সেই ব্রতের অর্থাৎ সেই দিনের সেই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা, ব্রত কথা পাঠ বা শ্রবণ করা অবশ্যই উচিত। আপনি ব্রত করেন কিংবা না করেন, সকলেরই কিন্তু উচিত সেই দিনের ব্রত কথা শ্রবণ করে ঠাকুরকে কিছু পুষ্প বা ফুল অর্পণ করে একটি প্রদীপ ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা। এর মাধ্যমেও অনেকাংশে ব্রতের পূর্ণ ফল লাভ করা যায়। যেহেতু এই দিনে গীতা জয়ন্তী এবং যে কোনো শুভতম দিনে একাদশী হোক আর যে কোনো প্রকারই শুভতম দিন, তো গীতা পাঠ করা, ভাগবত পাঠ করা অবশ্যই উচিত। তো আপনি যত বেশি পারবেন গীতা ভাগবত পাঠ অবশ্যই করবেন এই দিনে এবং বিষ্ণুর সহস্র নামটাও পাঠ করবেন। আসুন এবার আমরা জেনে নিই এই দিনে যে খাবারগুলো ভুলেও গ্রহণ করা উচিত নয়। তবে তার আগে প্রত্যেককে বলবো যে আসুন আজকের মতো এই পবিত্র মাহাত্ম্যপূর্ণ দিনে আসুন না সবাই মিলে আর কিছুক্ষণ সময় একটু ধৈর্য ধরে এই পবিত্র মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি। মনে রাখবেন, শ্রবণম মঙ্গলম, শ্রবণেই বলা হয়েছে মঙ্গল সাধিত হয়, সেই ব্যক্তি সর্ব হইতে মুক্ত হয়। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নামই কি, বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী Mokshada ekadashi নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী তুলসী মঞ্জরি, ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদর দেবের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযৌনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পূর্ণব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার পিতার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হয়, তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি Mokshada ekadashi ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী Mokshada ekadashi ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ হয়। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। আশা করি বুঝতে পেরেছেন এই Mokshada ekadashi ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। নিজেও একাদশী ব্রত পালন করবেন এবং সকলকে উৎসাহিত করবেন। সবাই যেন আমরা এই একাদশী ব্রত পালন করি। এবার আসুন কিছু প্রশ্নের উত্তর দিই, যেগুলো আপনারা আমাকে করেছিলেন। একাদশীতে কেউ মারা গেলে কি হয়? একাদশীতে পরিবারের সদস্যদের হারিয়েছেন এমন ব্যক্তিদের জন্য এই দিনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ বলা হয় যে এই দিনে শ্রাদ্ধ করা মৃত ব্যক্তির আত্মাকে মোক্ষ বা মুক্তিতে পৌঁছাতে সাহায্য করে, যা তাদের অনন্ত শান্তি নিয়ে আসে। একাদশীতে মেয়ে হলে কি হয়? একাদশী তিথিতে জন্মগ্রহণকারী ব্যক্তিরা তাদের কঠোর প্রকৃতির লুকোনো অভ্যন্তরীণ গর্ভের কারণে জীবনে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। তাদের সম্পর্কের ক্ষেত্রে আরও নমনীয় হতে শেখা উচিত। এই শুভতম দিনে অর্থাৎ Mokshada ekadashi ব্রতের দিনে যে কার্যগুলো ভুলেও করা উচিত নয় বা যে খাবারগুলো খাওয়া একদমই উচিত নয়। তো প্রথমে বলি, ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এরপর রবি শস্য অর্থাৎ যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, ছাতু, খই, রুটি ইত্যাদি, ধান জাতীয় সকল প্রকার খাদ্য, ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বরবটি ও সিম ইত্যাদি, সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। এই পঞ্চ রবিশস্যের মধ্যে যে কোনো একটি গ্রহণ করলে একাদশী ব্রত সম্পূর্ণরূপেই ভঙ্গ হয়ে যাবে। অবশ্যই মনে রাখবেন, এই পাঁচটি খাবারের মধ্যে একটিও গ্রহণ করবেন না। 8 থেকে 80 বছর পর্যন্ত সকলের একাদশী ব্রত পালন করা উচিত। তাই এই একাদশী ব্রত পালন করে অনেকেই কি করে, খিচুড়ি রান্না করে, অনেকে আবার শ্যামা চাউল দিয়ে খিচুড়ি রান্না করে, কিন্তু একাদশীর দিনে শ্যামা চাউলকেও নিষিদ্ধ করা হয়েছে। তো আপনি যতই অসুস্থ হন না কেন, তো আপনি কখনোই এই ধান বা পঞ্চ রবি শস্য থেকে তৈরি খাবার গ্রহণ করবেন না ভুলেও, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ ব্রতটি নষ্ট হবে। যদি খুবই কষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি সবজি রন্ধন করে খান, আপনি ফল আহার করুন। তো শাস্ত্রেরই তো বিধান, ফল এবং সবজি রন্ধন করে আপনি খেতে পারবেন। এতেও সকল পাপের ভাগী হতে হয় বা সেই পাপের ভাগী হতে হয় যে পাপ আপনি কখনোই করেননি। তো আপনার যদি খুব কষ্ট হয়ে থাকে তাহলে আপনি সবজি রন্ধন করে খান বা ফল আহার করুন। তো আপনি সুন্দরভাবেই তো ব্রত পালন করতে পারবেন সবজি খেয়ে। কিন্তু ভুল করেও এই যে পঞ্চ রবি শস্য আছে তার মধ্যে একটিও গ্রহণ করবেন না। মনে রাখবেন আপনার সম্পূর্ণ ব্রতই কিন্তু নষ্ট হয়ে যাবে। সবশেষে হচ্ছে আপনি ব্রত করেন কিংবা না করেন, ভুলেও কখনো মাছ মাংস রাজসিক খাবার, এই যে মাছ মাংস পেঁয়াজ রসুন, এগুলো হচ্ছে উত্তেজকমূলক খাবার। যে কোনো শুভ দিনে অর্থাৎ এমন দিনে যে পরিবারে আমিষ দ্রব্য রান্না করা বা সেবন করা হয় সেই পরিবারে অর্থেরও হানি হয়।
মা লক্ষ্মী অসন্তুষ্ট হন, ভগবান রুষ্ট হয়ে যান তার প্রতি। সেই জন্যই শুভতম দিনগুলোতে অন্তত পক্ষে আমাদের পালন করা উচিত এবং সঠিকভাবেই পালন করা উচিত। বাড়িতে আমিষ রান্না করা উচিত নয়। এছাড়াও নেশা জাতীয় সকল প্রকার দ্রব্য, ধূম্রপান, মদ্যপান, বিড়ি, সিগারেট, গাঁজা, মদ, চা, কফি ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য, অর্থাৎ যে খাবারগুলো আপনাকে নেশা তৈরি করে, এমন খাবারগুলো এই একাদশীর দিনে এবং প্রতিটি শুভতম দিনে গ্রহণ করাও উচিত নয়। এই দিনে অবশ্যই ব্রহ্মচর্য ধর্ম পালন করা উচিত। একাদশীতে রাত্রি জাগরণের বিধান আছে, তো রাত্রি জাগরণ করে অবশ্যই আপনি হরির জন্যই দিনটি অতিবাহিত করবেন। অর্থাৎ গীতা ভাগবত পাঠ, কীর্তন শ্রবণ করতে পারেন, একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করতে পারেন, ভক্ত সঙ্গে আপনি রাতটি অতিবাহিত করতে পারেন। যে কোনোভাবেই হোক ধর্মীয়মূলক কাজে নিজেকে নিয়োজিত রাখার কথা বলা হয়েছে। অবশ্যই শুভতম দিনগুলোতে আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী দান করুন। অবশ্যই আপনি দান করবেন, তবে মনে রাখবেন একাদশীর দিনে ভুল করে অন্য কাউকে দান করবেন না। আপনি অন্য জিনিস দান অবশ্যই করতে পারেন, অথবা আপনার একদমই সামর্থ্য নেই দান করার মতো, তাহলে আপনি যে কোনো ভালো কর্ম আপনি করুন, যেমন বৃক্ষরোপণও আপনি করতে পারেন, বা কেউ অসুস্থ হয়েছে তার সেবা যত্নও আপনি করতে পারেন। এর মাধ্যমেও ভগবানের কৃপা লাভ করতে পারবেন। ধান, গম, ভুট্টা, যব, ডাল, সরিষা এগুলো থেকে তৈরি সকল প্রকার দ্রব্য থেকে অবশ্যই দূরে থাকবেন। সিম ভক্ষণ করবেন না একাদশীতে। যাই হোক, এ সকল খাবার থেকে আপনারা এই মোক্ষদা একাদশীর দিন ব্রত করে অবশ্যই দূরে থাকবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, একটুকু উপকৃত হয়ে থাকেন, তবে ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বা নিজেদের ইষ্ট দেবতার নামটি একটি বারের জন্য হলেও লিখে যাওয়ার জন্য অনুরোধ জানাই। আর আপনি যদি আমাদের চ্যানেলে এই প্রথমবার ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় শ্রীকৃষ্ণ।